সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কো কোরআনে কো সমাধান এত চির অম্লান চির মুক্তিরে ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এত চির অম্লান চির মুক্তিরে ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এই দুনিয়ায় সেই দুনিয়া এই দুনিয়ায়ন সেই দুনিয়া শান্তি পাবে তুমি দু জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান এবানী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কী বা রাষ্ট্রে বলো ঘরে বলো কী বা রাষ্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চৌ যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান